ডিজাইনটা তো দেখতেই পাচ্ছ। এর উপরে প্লাস্টার করে ভালো করে আর আর ভেতরে যে খোপটা আছে ওটাকে আবার এই করবো, ডিজাইন দেওয়া হবে ফুল। তোমাদের ফুলের কোনো কিছু জানা থাকলে অবশ্যই পাঠাতে পারো। এটা হচ্ছে তালের গাছ। অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই। তো অবশ্যই বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, দুটো একুশ বাজে, অবশ্যই টাইম হয়ে আসছে।
হ্যালো
হুম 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 হুম
ক্যারি ব্যাগ লিয়ে তার ঘুমিয়েছে। এ পিছিয়ে দেখ মাল কিনে করবে,
হুম
পিছিয়ে দেখ।
কতটা মাল আছে উপরে মশলা?
কটি মাল আছে মামু? হাব উপর
মশলা আমি দেখিনি।
আড্ডা দেওয়ালে হবে ভাড়ার, ভাড়ার আড্ডা দেওয়ালে হবে
কোনটা দেয়ালের ভাড়া আড্ডা দেয়াল নিচ থেকে পর্যন্ত না তোমার
যে ভাড়া ভাড়া যেটা থেকেছে।
হলে
ভাড়ার লেভেল পর্যন্ত হাফ হয়ে গেল।
হ্যাঁ,
দেখো মাথা মুই তো এরকম দেখুনি, মুই তো চুরু করে নামে গিয়ে
মশলা ওখান থেকে দেওয়া যাবে না, পারবে না দিতে বালতি করে।
বাথরুম পর পকে দিতে
হ্যাঁ হ্যাঁ, একজন এখানে থাকবে, হ্যাঁ ওখান থেকে, হ্যাঁ সেটা হবে।
হুম
মানে একদিক থেকে পিটিয়ে যেতে হবে, তারপর একজন ওখানে মশলা ঘোরাবে আর একজনে যেখানে হোক বালি ফেলবে, নিচেই মাখাতে হবে নামতে নাকি?
ওদিক থেকে বাল নিয়ে উঠে দেবো সেটা নিতে হবে পিছিয়ে দিকে।
হ্যাঁ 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 হুম,
টাকা এই দিয়ে আসে শুরু হবে না।
মালটি শেষ করে দিয়ে আর একজন ওই অবধি আমরা কিবা করবো, একজন অবধি থাকিয়ে যাবে।
হ্যাঁ হুম।
হাই হ্যালো, অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর মেসেজটা করতে ভুলবেন না। কে কোথা থেকে লাইভে আসছেন অবশ্যই মেসেজটা করে নিচে।
वेटर, जल्दी से जाके दो कॉफी लेके आ। अच्छा।
जैसे कपड़े तूने पहने हैं उनमें कोई तुझे वेटर नहीं।
বর্তমান লাইফে উনত্রিশ জন আছো, তো একটা করে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও প্লিজ।
মানে যে ডিজাইন ডিজাইন করবো সব বলে আমি সেপারেট এক লাখ লাখ দেবো ওইটা, আর এটা একশো দিন আমি দেবো।
হ্যাঁ কি?
সামনেরটা, এই সামনে ডিজাইনটা প্লাস্টার সিলিং দিয়ে একশো দিন হইতে হবে।
হ্যাঁ,
সামনেটা ভেঙে দিলে এখন যে ভাড়া বান্ধব মজা লাগবে, ছাপতে মজা লাগবে সিলিংটা।
क्या तुम्हें याद है, क्या तुम्हें याद है, क्या तुम्हें याद है।